হালেলুয়া। আমার তো 19শে জুলাই আমি এসেছিলাম নায়ক সভা থেকে। আমার তো আসার কোনো মনেই ছিল না। তো হাতে আমার 4 দিন বাকি আছে, কে যেন এসে আমাকে বললো তুই যাবি না, 4 দিন হাতে আমার টাইম, আমি পাবো না টিকিট, পাবো না কিছু। তারপর বৃহস্পতিবার সারা রাত আমার পায়খানা শুরু হয়ে গেল। তখন আমি প্রভুকে বললাম, পিতা গো, আমার তো সারা রাতই পায়খানা হচ্ছে, আমি যাবো কেমন করে তোমার সভাতে? বলেও আমাকে যেন কেউ এসে বললো তুই অভিশপ্ত রক্ত খা, খেয়ে তুই চলে যা। আমি অভিশপ্ত রক্ত খেলাম রাতের বেলায়, একবারই খেয়েছি, খেয়ে আমার পায়খানা বন্ধ হয়ে গেল। তারপর আমি বললাম প্রভু আমি টিকিট কোথায় পাবো এই মুহূর্তে? তখন আমার স্যারকে আমি জানালাম যে আমি যাব, কিন্তু আমি টিকিট পাচ্ছি না, কি করে যাব? বলে তোমার কোনো চিন্তা নেই, তুমি টিকিট পেয়ে যাবে, অসুবিধা হবে না, তুমি চলে এসো। বলে আমি শুক্রবার বেলা 4টের সময় বেরোলাম, টিকিট খুঁজে খুঁজে না পেয়ে 10:30 বাজে তখন 6টা থেকে ঝড় বৃষ্টি শুরু হলো মহারাষ্ট্রে। তখন বাসেও উঠতে পারছি না, এত ঝড় বৃষ্টি হচ্ছে। তখন আমি কাঁদছি আর প্রভুকে বলছি, প্রভু আমি কি করে যাব বৃষ্টি মাথায়, তুমি বৃষ্টি থামাও, বাসও পাচ্ছি না। তখন 7:30টার পর একটা বাস আসলো, কষ্ট করে উঠলাম, উঠে বাসে উঠে ঝড় বৃষ্টি, টিকিট কাউন্টারে এসেছি, প্রচণ্ড বৃষ্টি, টিকিট পাচ্ছি না। তারপরে 4টের সময় টিকিট পাওয়া গেল, আমি উঠলাম, প্রভুকে কাঁদছি, মনে মনে ডাকছি, প্রভু আমি রিজার্ভেশন টিকিট কাটতে তো পারলাম না, চারুর আবার টিকিট কেটে আমি কেমন করে সভাতে যাব? তখন মনে মনে আমার মনটা দোলা দিচ্ছে আর বলছে তুই ফাইন কেটে চলে যাবি, তো রাতে ঘুমানোরও অসুবিধা হবে না, সিটেরও অবস্থা কোনোটাই অসুবিধা নেই। বলে আমি সেই রাতেবেলা সিটও পেলাম ভালোভাবে, আর আমি এই সভাতে আসতে পারলাম। বাসে, ট্রেনে, অটো, টোটো যাতে করে এসেছি কিনা আমার কোনোটাই অসুবিধা হয়নি। তাই পিতা পুত্র পবিত্র আত্মাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর আমার স্যারকেও জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ আমার স্যার যদি আমার পাশে না থাকতো মনে হয় আমি এই সভাতে আমি আসতে পারতাম না। তাই আমার স্যারকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর একটা সাক্ষ্য হলো যে আমার শরীরে খুব অসুবিধা, আমি এক পাপী, তাই পাপী সন্তানকে সবাই ভাই বোন দিদি ভাইয়েরা মা বাবা বয়স্ক যত আছে খ্রিস্ট বিশ্বাসীরা আমার জন্য একটু প্রার্থনা করুন, যাতে আমার পিরিয়ড হয়ে যায়, আমি যেন মা হতে পারি। জয় যিশু, হালেলুয়া।
তো এই দিদিভাইয়ের জন্য আমরা অবশ্যই প্রার্থনা রাখবো। তো এই দিদিভাই মহারাষ্ট্র থেকে এসেছে। দেখো প্রিয় ভাই বোন, আর এই দিদিভাইকে বলছি যে তুমি যে এত দূর কষ্ট করে মহারাষ্ট্র থেকে যে এসেছো, এত পরিশ্রম করে, প্রভু তোমার সেই পরিশ্রম দেখেছে এবং অবশ্যই প্রভু তিনি উত্তর দেবেন। হালেলুয়া।